গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তোমরা নিশ্চয়ই জানো আজকে কিন্তু ভারত এবং Hong Kong এর মানে ইন্ডিয়া ভার্সেস Hong Kong এর খেলা ছিল এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার রাউন্ডে। তো সেক্ষেত্রে আবারও কিন্তু ভারতের জঘন্য হার। এখানে প্রায় লাস্ট মিনিটে Hong Kong এর এক গোলে হংকং প্ল্যানটি পায়, সেই প্ল্যানটির গোলে কিন্তু ভারত এক জিরো গোলে Hong Kong এর কাছে হারে। মানে বেসিক্যালি তোমরা বুঝতেই পারছো সুনীল ছেত্রীর বয়স হয়েছে, বোঝাই যাচ্ছে তার খেলার ধাঁচ দেখে। এবং ফুল টিমটা ফুল টিমটা যে এগারো জন আজকে খেলেছে সেই এগারো জনেরই খারাপ পারফরমেন্স, এবং তার সঙ্গে আশিক কুরুনিয়ানের আশিক কুরুনিয়ানের অসংখ্য গোল মিস, এবং তার সঙ্গে কোচ জঘন্য কোচিং, তার কোচিংয়ের দায়িত্ব নেওয়াই উচিত নয়। এরকম কোচিং আগে থেকেই একে বাদ দেওয়া উচিত ছিল। মানোলো মানোলোকে নেওয়া হয়েছিল যাতে ভারতীয় দলে ভালো কিছু হয় খেলার জন্যে, যেন ভারত কোয়ালিফাই অন্তত বিশ্বকাপ কোয়ালিফাইটা করতে পারে মানোলোর মার্কেস রোকার হাত ধরে। তো মানোলো দুর্দান্তভাবে একদম দলকে পুরো ডুবিয়ে দিয়েছে, একদম জঘন্য কোচিং। তো তোমরা বুঝতেই পারছো ম্যানোলো মার্কেস রোকাকে একদমই দলে আর কোনো রকমই রাখা যাবে না, পুরোপুরি ছাঁটাই। এই ম্যাচটার পরেই তার বিদায় ঘটে ঘন্টা বেজে গেছে। এবং এগারোটা প্লেয়ার বিশাল ক্যাট থেকে শুরু করে প্রতিটা প্লেয়ারেরই কিন্তু খারাপ পারফরমেন্স, খারাপ পারফর্ম খারাপ পারফরমেন্সের জন্য কিন্তু আজ ভারতকে সাফার করতে হচ্ছে হারের। এবং সুনীল ছেত্রীর বয়স বোঝাই যাচ্ছে, সুনীল ছেত্রীকে কিন্তু আরও স্টে করা আজ যাবে না। এবং তার সঙ্গে লাইলানজোলা ছাংতে থেকে শুরু করে প্রতিটা প্লেয়ার কিন্তু অনেক গোল মিস করেছে, অনেকেই ছানতে বাঁধতে অনেক চান্স পেয়েছিল কিন্তু গোল মিস করেছে। মানে ভারতীয় ফুটবলের কি অবস্থা এখন, যেখানে জর্ডানের মতো দল বিশ্বকাপে কোয়ালিফাই করে যাচ্ছে, উজবেকিস্তানের মতো দল বিশ্বকাপে কোয়ালিফাই করে যাচ্ছে, যারা ভারতের থেকে পিছিয়ে ছিল তারা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে যাচ্ছে। সেক্ষেত্রে ভারত তাদের থেকে এগিয়ে থেকেও পিছিয়ে যাচ্ছে, র্যাঙ্কিং একদম একশো সাতাশে নেমে গেছে, আর কত নিচে নামবে বুঝতে পারা যাচ্ছে না। মানে ভারতীয় football পুরোপুরি শেষ, এবার ডুবে যাচ্ছে। ভারতীয় football হয়তো আর দেখা যাবে না, এতটাই তলানিতে চলে যাবে র্যাঙ্কিংয়ে যে তাদের আর খুঁজেই পাওয়া যাবে না। ভারতীয় ফুটবলে বলে যে কিছু আছে জানতেই পারা যাবে না। football যদি ভারতীয়রা না ভালো খেলতে পারে তাহলে কিন্তু কোনো রকমই কোনো লিগ ভালো হবে না। ভারতীয় ফুটবলের নাম খারাপ অবশ্যই হচ্ছে, সেটাই হবে।
দুটো ম্যাচ পরপর হার। প্রথম ম্যাচ তো থাইল্যান্ডের কাছে দুই জিরো গোলে হারা হার হয়েছে এবং Hong Kong এর মধ্যে টিম Hong Kong এর মতো টিমের কাছেও কিন্তু ওয়ান জিরো গোলে হার হলো। ওয়ান জিরো ফলাফলটা আমাদের বিপক্ষে হয়ে গেল, আমাদের পক্ষে হলো না। পেনাল্টিটা আমরা পেলাম না, পেলো হংকং। তো যাই হোক, এই অবস্থা। ভারতীয় football কবে ফিরবে জানি না। ভালো পারফরমেন্সে যে সমস্ত প্লেয়াররা ভারতীয় ইদানিংকালে খেলছে আর কোনো রকমই চলবে না। ফাঁড় মেরে কোনো রকমই লাভ নেই, খেলাতে খেলা বোঝাতে হবে। ফাঁড় ফটোতে কিন্তু কিছুই বোঝা যাবে না, কারণ খেলা যে দেখাতে পারবে সেই হচ্ছে সেরা। তো যাই হোক, এই আপডেট ছিল ভারতীয় football আজকে খেলা নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।